আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে একদমই ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকে হচ্ছে শুক্রবার। আমি চলে গেছিলাম হচ্ছে আমাদের পাশের যে একটা হাট আছে সে হাটে। মূলত সে হাটে গিয়েছিলাম হচ্ছে কোয়েল পাখি আনার জন্য। তো কোয়েল পাখি আনতে গিয়ে দেখি যে আসলে কোয়েল পাখি উঠছে বাজারে, হয়তোবা সেগুলো আসলে এরকম ভালো ছিল না, যার কারণে আমি কোয়েল পাখি কিনতে পারি নাই। কোয়েল পাখির পরিবর্তে হচ্ছে এই যে পাঁচটা দেশি মুরগি নিয়ে আসি। আর পাঁচটা দেশি মুরগি নিয়ে আসার কারণ হচ্ছে আমার খামারে যেহেতু আমি সব সময় চীনা হাঁস পালন করি, আপনারা জানেন। তো আমার চীনা হাঁস অনেক সময় ডিম দেয়, যে ডিমগুলো হচ্ছে সেই চীনা হাঁসগুলো দিয়ে বসাইতে হয়। এবং একটা চীনা হাঁস যদি আমি কুচে বসাই তখন এক মাস আসলে তাকে বসে থাকতে হয়। এই জন্য যে চীনা হাঁস যাতে কুচে না বসাইতে হয়, এই জন্য আমি আমার খামার কিছু মুরগি নিয়ে আসি, যাতে এদের মাধ্যমে যাতে সেই ডিমগুলা ফুটাইতে পারি। আর হচ্ছে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি আসলে বাজারে আমি যে দেখি, সেখান থেকে হচ্ছে আমি এই পাঁচটা মুরগি নিয়ে আসি। আর এখানে একটা হচ্ছে গলাচিলা মুরগি, আর বাকিগুলো হচ্ছে মানে সিম্পল সাধারণ আর কি যেগুলো। তো মোটামুটি কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি আসলে মুরগিতে এরকম জানি না, বুঝিও না এগুলা, জানি না কেমন হয়েছে। তারপর আপনারা আসলে কমেন্টে মতামত জানাবেন যে আসলে পাঁচটা মুরগি ঠিক কীরকম হয়েছে। এদের প্রাইসটা আমি বলি, এই পাঁচটা মুরগি আমার কাছ থেকে 1200 টাকা নিছে। হ্যাঁ, 1200 টাকা, খাজনা নিচে হচ্ছে 30 টাকা, টোটাল হচ্ছে 1230 টাকা আমার এই পাঁচটা মুরগির পিছনে খরচ হয়েছে। আর এই মুরগিগুলা আমার হচ্ছে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে আনতে খুবই কষ্ট হয়েছে। আর মুরগি আমি যেহেতু কখনো কিনি নাই, এই জন্য হচ্ছে আমার চীনা হাঁস কেনার আসলে অভিজ্ঞতা আছে। এই মুরগিগুলো কিনতে হলে অবশ্যই আপনাকে অনেক কিছু দেখে কিনতে হবে, বিশেষ করে হচ্ছে আপনার পায়খানা লেগে আছে কিনা বা কোনো নাক দিয়ে পানি পড়ে কিনা, এইগুলো দেখে আসলে মূলত হচ্ছে আমি মুরগিগুলো কিনছি। তারপরে হচ্ছে এই মুরগিগুলো যেহেতু নিয়ে আসি, আমি এদেরকে একটা মেডিসিন আমি আপাতত খাওয়াবো। সেই আপনারা জানেন যে আমি সবসময় আমার চীনা হাঁসকে খাওয়া হচ্ছে থায়াবিন। তো এখানে আমি দেখেন এই যে থায়াবিনটা আনছি, থায়াবিনটা রাখা আছে আমার এখানে। তো আমি এই থায়াবিনটা দেওয়ার কারণ হচ্ছে যে হাঁস মুরগির যাতে কোনো সমস্যা না হয়, এটা মূলত অনেক ভালো একটা মেডিসিন। আর আমার বাসায় যেহেতু আপাতত হচ্ছে কোনো অ্যান্টিবায়োটিক নাই, যদি এন্ড্রোসিনটা হয়তো বা থাকতো তাহলে এন্ড্রোসিনটা আমি এদেরকে খাওয়াইতাম। আপাতত হচ্ছে এন্ড্রোসিনটা নাই, এই থায়াবিনটা এদেরকে দিতে হবে।
আল্লাহর রহমতে আমার মুরগিগুলো সবগুলো হচ্ছে একদম সুস্থ আছে, কোনো সমস্যা নাই। তারপরও আমি এই থায়াবিনটা দিচ্ছি যাতে খামারে আমার কোনো রকম সমস্যা না হয়। আর আমার এখানে আপাতত স্প্রেও নাই, যার কারণে আমি স্প্রে করতে পারতেছি না। তো এই জন্য হচ্ছে এদেরকে আমি খাঁচায় বন্দি করে রাখছি। এই যে দেখেন, পানিটা দেওয়ার সাথে সাথেই মেডিসিনটা যেহেতু দেওয়া আছে, দেখেন খাইতেছে। আর এখন যে মুরগিটা আসলে খাইতেছে, এইটা মূলত হচ্ছে একদম ডিম পাড়া রানিং মুরগি। আমি মূলত হচ্ছে একদম মানে সিম্পল যে পাইকার না, পাইকারি বাদে যেই মানুষগুলো আছে, যারা হচ্ছে হাটে মুরগি নিয়ে আসে বিক্রি করার জন্য, তো তাদের কাছ থেকে হচ্ছে আমি 5টা মুরগি নিছি। 5টাই হচ্ছে মুরগি, কোনো মোরগ নাই। কারণ এদেরকে হচ্ছে আমি প্রায় 1 মতো হচ্ছে খাঁচায় আবদ্ধ অবস্থায় রাখবো, তারপর হচ্ছে এদেরকে আমি ছেড়ে দেবো। কারণ বাহিরে যাতে খাবার দাবার খেয়ে অতি দ্রুত ডিমে আসতে পারে এবং ভালো মানের খাবার তো অবশ্যই দিতে হবে। মুরগি পালা সম্পর্কে আসলে আমি এত কিছু বুঝি না, তারপরও প্রথম যেহেতু শুরু করছি, যদি ভালো মনে হয় তাহলে ইনশাআল্লাহ সামনে আরও কিছু মুরগি নিয়ে আসবো। তো সবাই আমার মুরগির জন্য দোয়া করবেন। আর অবশ্যই এখন চীনা হাঁসের পাশাপাশি হচ্ছে মুরগির কিছু ভিডিও আপনারা হয়তো দেখতে পারবেন। আর অতি শীঘ্রই হচ্ছে আমি কোয়েল পাখি নিয়ে আসবো ইনশাআল্লাহ।